শিউলি ফুল, শেফালি ফুল, ফুল কিন্তু একটা, নাম কিন্তু দুটা। এই ফুলটা কার কাছে বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি প্রিয় এই ফুলটা। সব ফুল ভালোবাসি, তবে সব ফুলের ভিতরে কিন্তু এই ফুলটা আমার সবচেয়ে ফেভারিট এবং প্রিয়। আপনাদের কাছে কোন ফুল বেশি প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে শিউলি শেফালি ফুল। ছোটোবেলায় অনেক স্মৃতি জড়িয়ে আছে এই শিউলি ফুল। যেখানে দেখি সেখানে দেখলে কিন্তু আমি একদম মুগ্ধ হয়ে যাই এই শেফালি ফুল কুড়ানোর জন্য। আমার কাছে অনেক বেশি প্রিয় এই শিউলি ফুল। আমি শিউলি ফুল এত বেশি ভালোবাসি, কেন ভালোবাসি তাও জানি না, তবে আমার কাছে অনেক বেশি প্রিয়। এটার কোনো ঘ্রাণ নেই, তবে দেখতে কিন্তু অনেক সুন্দর। যে ফুলের ঘ্রাণ থাকে না ওই ফুলটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের সাথে এই ফুলটা শেয়ার করলাম এই জন্য যে কার কাছে কোন ফুল বেশি প্রিয়। আমার কাছে কিন্তু সব ফুলের মাঝে এই ফুলটা অনেক বেশি প্রিয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে নিয়ে এলাম নতুন একটি জাদুকরী শাকের রেসিপি, কানাই শাক ঢোল শাক ভাজি রেসিপি। অনেকেরই অজানা এই শাকটা। আসলে কানাই শাক এটা কি, আবার কানাই শাক কোনো শাকের নাম হয় কি না, এটা কি খাওয়া যায় কিনা, এই শাকের তো কখনো নাম শুনিনি। আসুন তাহলে পরিচয় করে দিই এই কানাই শাক কিংবা ঢোল শাক। এই তো দেখতে পাচ্ছেন কানাই শাক, এটা কিন্তু দেখতে অনেকটা ঘাসের মতো। অনেকেরই অজানা, অনেকেরই প্রশ্ন থাকবে যে এটা কি খাওয়া যায় কিনা। অবশ্যই এই শাকটা খাওয়া যায়, তবে এটা কিন্তু দু রকমের হয়। একটা হয় চিকন পাতার, ওটা ঘাসের মতো দেখতে, ওটা হয় রাস্তার কানাচে দিয়ে, আর এটা হয় খেতে, যেটা ক্ষেতের ভিতরে হয় এই শাকটা কিন্তু খাওয়া যায়। এটা কিন্তু সবারই অজানা। দেখেন এই শাকটা কিন্তু অনেক সুন্দর, তাই না? এটা কিন্তু একদম জাদুকরী একটি শাক, আর এটার উপকারিতা বলে শেষ করা যাবে না। এটা অনেক গুণাগুণ, এই পাতার অনেক উপকারিতা। এই তো দেখেন আমি যে অংশটা নরম আছে, এই নরম অংশটা আমি নিয়ে এসেছি, কিছুটা শাক তুলে এনেছি আপনাদের সাথে দেখানোর জন্য। তো দেখেন এখানে কিন্তু এই ফুল হয়, একটা নীল কালারের ফুল হয় এই শাকটাতে। এই শাকটা কিন্তু উপকারের কোনো শেষ নেই। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এরকম একটা নীল ফুল হয়। এই পাতার অনেক গুণাগুণ, আপনারা গুগলের মাধ্যমে কিন্তু এই শাকের উপকারিতা আপনারা দেখে নিতে পারেন, এটার কতটা গুণাগুণ। আমি এখানে বলছি না, আপনারাই নিজেরা দেখে নেবেন।
আমি একদম ধুয়ে পরিষ্কার করে দেখেন একদম কলাই শাকের মতো একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়ে এসেছি। আর এটা কিন্তু এভাবেই কাটতে হবে। আর এটা কিন্তু এতটাই টেস্টি ও মজার হয়, আপনারা ট্রাই না করলে আসলে বুঝবেন না। এই শাকটা রান্না করতে যতটা সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি শাকটাকে সিদ্ধ করার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। যদি ছোটো বাচ্চারা খায় আপনাদের, তাহলে কাঁচামরিচটা একটু কম দিবেন, স্কিপ করতে পারেন। তবে এই শাকটা কিন্তু ছোটো বড় সবাই একদম মজা করে খায়। এই শাকটা কিন্তু খেতে অনেকটা কলাই শাকের মতো লাগে। কলাই শাক যেরকম আমরা বছরে একবার খাই, তবে এই শাকটার ভিতরে কিন্তু সেই কলাই শাকের মানে স্বাদটা পাওয়া যায়। তো দেখেন এই পর্যায়ে কিন্তু আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। তবে এই শাকের ভিতরে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, এর গায়ের থেকে কিন্তু অনেকটাই পানি উঠেছে। এই পানিগুলো ফেলে দিব না, পানিগুলো আমি গায়ে শুকিয়ে নিব। ফেলে দিলে কিন্তু এই শাকের কোনো গুণাগুণ পাবেন না। এই শাক যে কতটা গুণাগুণ আর কতটা উপকারী সেটা আপনারা গুগলের মাধ্যমে অবশ্যই সার্চ দিয়ে আপনারা এই শাকটা ট্রাই করতে পারেন। তো দেখেন শাকের কিন্তু গায়ে থেকে পানি একদম শুকিয়ে গেছে। যারা দেখছেন এই পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছেন, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। এখানে আমি বেশ কিছুটা সয়াবিন তেল দিয়েছি, দিয়ে দিলাম ফোড়নে দুটা শুকনো মরিচ আর কিছুটা রসুন কুচি। প্রথমে যেহেতু আমি পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে বেশি দিব না, অল্প কিছু দিব। তবে পেঁয়াজটা আমি বেশি একটা লাল করব না, যেমন নরম নরম হয়ে যায় তখন আমি শাকটা দিব। আর বেশি লাল করলে কিন্তু শাকটা খেতে ভালো লাগবে না। দেখেন এই পর্যায়ে কিন্তু আমি শাকটা দিয়ে দিব। যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সবার যখন সময় সুযোগ মতো আপনার আপনার পছন্দের ভিডিওটি দেখে নিতে পারেন। তো দেখেন আমি কিন্তু শাকগুলোকে খুব সুন্দর মতো ভাজি করে নিয়েছি। তবে এই ক্ষেত্রে একটা কথা বলছি, আমি কিন্তু আমার কণ্ঠটা ভালো না, কথাগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন আর সবাই কষ্ট করে একটু ভিডিওটা দেখে নেবেন।
তো এটা আমি নাড়াচাড়া করে আমি শাকগুলোকে ভেজে নিচ্ছি। দেখেন আমার আজকের কানাই শাকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখেন আমার শাকগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। আপনাদের একটি লাইক আমার ভিডিওটা অনেকটাই শেয়ার কাজ করবে, আমার ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে আর অনুপ্রেরণা যোগায় নতুন একটা রেসিপি তৈরি করার জন্য। তো দেখেন আমার শাকটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। এই শাকটা ছোটো বড় সবাই কিন্তু অনেকটাই পছন্দ করবে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক আপুরা ভিডিও দেখেন, একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। সবাই ধৈর্য ধরে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও দেখা হবে। এমন ইউনিক রেসিপি পেতে হলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।